আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী, এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠানে। বন্ধুরা, আমরা মূল আলোচনায় ঢোকার আগেই আপনাদের কাছে একটু সহযোগিতা চাইব যে আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, হচ্ছেন, একটু কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন যে আপনারা আমাদের শব্দগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। আমরা আমাদের সিস্টেম থেকে দেখতেছি আলহামদুলিল্লাহ সাউন্ড ক্লিয়ার আছে। আপনাদের দিক থেকে একটু কমেন্ট আসলে আমাদের জন্য বোঝা সহজ হবে যে আপনারা আসলে আমাদের লাইভ শুনতে পাচ্ছেন কিনা। জি, মাশাআল্লাহ, কেউ কেউ যুক্ত হয়ে গেছেন অলরেডি। আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন, তাহলে আমাদের জন্য সহজ হয়। আজকে শিরোনাম করা হয়েছে আলেমদেরকে মিডিয়ায় যেতেই হবে, কিন্তু কেন? এই বিষয়ে আমরা সামান্য কিছু আলোকপাত করব, বাকি আপনাদের দিক থেকে আমরা কমেন্ট নিব এবং এশারের নামাজের আগেই আমরা এই লাইভকে শেষ করে দিব। মূলত আখলাক টিভির লাইভ করার কথা রাত নটায়, কিন্তু আজকে আপনারা সবাই কম বেশ জানেন যে শেখ চরমোনাই হাফিজাহুল্লাহ তিনি আজকে ফেস the পিপলে রাত নটায় লাইভে থাকবেন। আমরাও সে লাইভ দেখবো ইনশাআল্লাহ। অতএব সেই সময়ে যাতে অন্যদের সমস্যা না হয়, অর্থাৎ ওই লাইভ দেখতে যাতে সমস্যা না হয়, সেজন্য মূলত এই মুহূর্তেই আমাদেরকে আমাদের লাইভটা করা আর কি। অঘোষিতভাবে মাগরিবের আগেই এটা পোস্ট করা হয়েছে, অল্প সময়ের নোটিসে আমরা এই লাইভটা করছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা মানুষের মাঝে উম্মাহর কল্যাণে অল্প সময়ের মধ্যে বেশি কিছু ম্যাচে মেসেজ এবং বেশি কিছু বার্তা এবং বেশি কিছু কথাবার্তা মানুষের সামনে আমরা দিতে চাই। অতএব সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের আমাদের প্রয়োজন। আপনারা যদি আমাদেরকে কমেন্ট করেন, শেয়ার করেন এবং আমাদের সাথে থাকেন, তাহলে আমরা আপনাদেরকে নিয়েই সামনে এগিয়ে যেতে পারবো বহুদূর ইনশাআল্লাহ। অনেকেই কমেন্ট করে ফেলেছেন, আমরা দুই একটা কমেন্ট পড়ি। আহ আবু বকর সরকার উনি লিখেছেন যে ঠিক আছে। তারপরে এমডি মাহবুব উনি লিখেছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আহ আপনি প্রিয় শায়েখ? জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাহবুব ভাই। আহ সৈকত আলী লিখেছেন যে আসসালামু আলাইকুম, সাউন্ড শোনা যাচ্ছে ইনশাআল্লাহ, শুরু করেন। জি আলহামদুলিল্লাহ। মোল্লা মিডিয়া বলছেন যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা সময় আর কালক্ষেপণ না করে আমরা ঢুকে পড়ি লাইভের আলোচনায়। আজকে শিরোনাম হলো আলেমদেরকে মিডিয়াতে যেতেই হবে, কিন্তু কেন? জি, এটা বোঝার জন্যই আমরা ছোট্ট একটু আলোচনা এখনই করছি। এর আগে সকলের কাছে আবার একটু আবেদন করি, আপনারা যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে বেশ অনেকগুলো মানুষ, বিশ জন প্লাস আমরা দেখছি আপনারা আমাদের সাথে লাইভে আছেন। তো আপনারা একটু দয়া করে যদি শেয়ার করে দেন তাহলে আরো ভাই বোনেরা আরো মানুষ দেখতে পাবে এবং আরো অনেক মানুষ অল্প সময়ের মধ্যেই আমাদের সাথে যুক্ত হতে পারবে, যেটা দাওয়াতি কাজে অনেক বড় ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আহ আমাদের আরো এক ভাই আহ হাফেজ ওমর ফারুক লিখেছেন যে কয়টার সময় কথা বলবেন? জি, আমরা এখনই কথা বলছি, আর শাইখে চরমোনাই ফেস the পিপলে থাকবেন রাত নটায়। আহ অতএব সেই লাইভ দেখার দাওয়াত আপনাদের থাকলো। আমরা চলুন আলোচনায় ঢুকে পড়ি। আমরা মূলত আজকে যে শিরোনামটা করেছি এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো যে দেখুন, শাইখে চরমোনাই আজকে ফেস the পিপলে যাচ্ছেন। আমরা আমি যতদূর জানি যে শাইখে চরমোনাই আর কখনো ফেস the পিপলে বা বড় কোনো মিডিয়াতে, মানে এ ধরনের কোনো সোশ্যাল মিডিয়াতে কথা বলেছেন বলে আমার জানা নেই। তো আসল কথাটা কি? আসল কথাটা হলো শুধু শাইখে চরমোনাই কেন? শাইখে চরমোনাই, ইবনে শাইখুল হাদিস, এরপরে আপনি মুফতি হারুন ইজহার সাহেবের কথা বলেন, এরপরে এ ধরনের যত আলেমরা আছেন, এমনকি মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব হইতে শুরু করে যারাই আছেন, অর্থাৎ যারাই কথা বলতে পারেন, সবাই মিডিয়াতে আসবে। অর্থাৎ আমাদের আজকের যে মেসেজটা, আপনাদের সামনে যে মেসেজটা আমরা দিতে চাই, মিডিয়ায় তো সকল আলেমদের সবসময় উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু আমরা দেখি জামায়াত ইসলামের ঘরানার আলেম ওলামারা মোটামুটি মিডিয়াতে আছেন, তারাও সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে, জাতীয় মিডিয়াতে খুব একটা কম, যদিও জামায়াতের নিজস্ব জাতীয় মিডিয়া ছিল এবং সেটা বিভিন্ন ষড়যন্ত্রের কারণে বা সমস্যার কারণে তারা কন্টিনিউ করতে পারেনি, সেটার ব্যাপার ভিন্ন। তো জামায়াতের আলেমরা কিছু মিডিয়াতে আছে, কওমি আলেমরা কিন্তু মিডিয়াতে ওইভাবে নাই। তো সোশ্যাল মিডিয়াতে থাকলেই হবে না, সোশ্যাল মিডিয়া এবং জাতীয় মিডিয়া ক্রিয়েট করতে হবে। আসল কথা ছিল কি? কথা ছিল যে আলেম ওলামারা মিডিয়ার মালিক হবেন, মিডিয়ার নেতৃত্ব দিবেন, মিডিয়াকে নিয়ন্ত্রণ করবেন, মিডিয়াকে আলেম ওলামারা শরিয়া মোতাবেক পরিচালনা করবেন, এটাই তো কথা ছিল, তাই নয় কি? কিন্তু সেটা হয় নাই। তো এখন হয়েছে কি যে আলেম ওলামারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা যারা অনেক আগে থেকেই বা স্টুডেন্ট লাইফ থেকেই মিডিয়াতে টুকটাক কথাবার্তা বলি বা এই নিয়ে দৌড়ঝাঁপ করি বা সময় দেই, এখন দেখি আলহামদুলিল্লাহ আমাদের বড়রাও আসছেন, কথাবার্তা বলছেন, আল্লাহর মেহেরবানি। তো এখন এই যে বড় বড় আলেমদের তো মিডিয়ার ক্রিয়েট করার কথা বা মিডিয়ার ওনার হওয়ার কথা বা মিডিয়ার মালিক হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। সেজন্য আমরা নিরাশ হব না। এখন করতে হবে কি, বড় বড় মিডিয়াতে অন্তত নিজেরা গিয়ে অন্তত নিজেরা গিয়ে সেখানে নিজেদের অবস্থান তৈরি করতে হবে, জানান দিতে হবে যে আমরাও মিডিয়াতে কথা বলতে পারি, আমরাও মিডিয়া নিয়ন্ত্রণ করতে পারি, আমরাও মানে চাইলে মিডিয়া বানাইতেও পারি। অতএব মিডিয়া নিয়ে যে তথ্য সন্ত্রাসী, মিডিয়া নিয়ে যে সিনেমিনি খেলা, মিডিয়া নিয়ে যে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, মিডিয়া নিয়ে যে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, এটা আর কোনোভাবেই সুযোগ দেওয়া উচিত না, সুযোগ দেওয়া যায় না। দেখুন, স্ক্রিনে আপনি এখন দেখতে পাচ্ছেন যে শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ তিনি আজ ফেস the পিপলে রাত নটায় লাইভে থাকছেন। এখন এই যে ফেস the পিপলে তিনি আজ রাত নটায় লাইভে থাকছেন, এটা তো মাত্র একটা খবর, তাই না?
এরকম আরো ভুরি ভুরি খবর আমরা চাই, অর্থাৎ কন্টিনিউ আলেম ওলামারা কন্টিনিউ মিডিয়াতে থাকুক, মিডিয়াতে আসুক, মিডিয়াতে কথাবার্তা বলুক। এই জিনিসটাই মূলত আমরা হাইলাইট করতে চাচ্ছি, এটাই হলো আমাদের মূল মাকসাদ, মূল মানসা। তো সেক্ষেত্রে একটা মেসেজ সবাই মনে রাখলে ভালো হয় যে মিডিয়া মূলত মিডিয়ার মালিক আমাদের হওয়ার কথা ছিল, আমরা সেটা পারিনি। মিডিয়া বলতে আমি জাতীয় মিডিয়ার কথা বলছি, আহ, সেটা টেলিভিশন চ্যানেল এবং বড় বড় সোশ্যাল মিডিয়া, এগুলোর মালিক হওয়ার কথা ছিল, সেটা আমরা পারিনি। অন্তত আমাদের বড়রা মিডিয়াতে আলোচনা করে, মিডিয়াতে কথাবার্তা বলে জাতির হাল ধরবেন, জাতিকে মেসেজ দিবেন, শরীয়তের কথা বলবেন, জাতিকে মানে আহ, নিয়ন্ত্রণের যে বিষয়টা আছে বা জাতির হাল ধরার যে বিষয়টা আছে, এটা মিডিয়ার মাধ্যমেই ওনারা করবেন বলেই আমরা মনে করি। দেখুন, শাইখে চরমোনাই আজ ফেস the পিপলে যাচ্ছে, এটাই বা কম কিসে? মানে একটা কথা আছে না দেশ গ্রামে যে নাই মামার চাইতে কানা মামাও তো ভালো, তাও তো মামা বলা যায়। তো আমাদের বড়রা যেহেতু এতদিন ছিলেন না, এখন গিয়েছেন, যাচ্ছেন, আলহামদুলিল্লাহ, এটাই বা কম কিসে? মানে এটা দিয়েই ভিত্তি হোক না, এটা দিয়েই শুরু হোক না, এভাবে করে বড় বড় আলেমরা আসুক না। হয়তো আপনি বলবেন যদি একজন তো ছিল, আছে, কথাবার্তা বলছে, হ্যাঁ, প্রয়োজনের তুলনায় অনেক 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 কম, এটা কিন্তু আপনাকে মনে রাখতেই হবে। তো প্রয়োজনের তুলনায় যদি কম হয় তাহলে সেই কাজটা কিন্তু ভালো একটা ফল বয়ে আনতে পারে না। তো সেই ক্ষেত্রে শাইখে চরমোনাই আজকে ফেস the পিপলে যাচ্ছেন, এটাও কম কিসে, এটাও বিরাট একটা ব্যাপার। অর্থাৎ আমরা এতক্ষণ যা বললাম সেটার দ্বারা আবার যাতে কেউ নিরাশ হয়ে না যায় সেজন্য এই মেসেজটা দেওয়া যে শাইখে চরমোনাই আহ, আহ, তিনি যে মিডিয়াতে যাচ্ছেন গিয়ে ফেস the পিপলে, এটাও কম নয়, এটাও আহ, মানে একটা ভিত্তি হোক এবং এ দিয়েও আমরা আরো সামনে আগাইতে পারবো ইনশাআল্লাহ। আমরা চাই ইবনে শাইখুল হাদিসও এ ধরনের বড় বড় মিডিয়াতে আসুক, কথা বলুক, যাক, এবং ওনারা মেসেজ দেখ। এবং প্রত্যেক আলেমদেরই প্রত্যেক আলেমদেরই মিডিয়াতে আসা দরকার। মিডিয়াতে এসে, মিডিয়াতে গিয়ে, মিডিয়াতে কথা বলবেন, মিডিয়াতে নেতৃত্ব দিবেন, মিডিয়াতে জানান দিবেন যে আমরা আলেমরা জাতির রাহবারি করতে পারি। দেখুন, এই কথাগুলো আমি কেন বলছি, এটার পেছনে বড় একটা কারণ আছে। আমি আমার স্টুডেন্ট লাইফ থেকে দেখতে দেখতেই বড় হয়েছি যে জাতীয় মিডিয়ার কর্ণধার যারা বা জাতীয় মিডিয়ার মালিক যারা, অনেকেই বিভিন্ন রকমের অনিয়মের সাথে জড়িত। আমি কোনো মিডিয়ার নাম নিচ্ছি না, কোনো মিডিয়ার মালিকের নামও নিচ্ছি না, তবে অনেক বড় বড় মিডিয়ার ওনার বা মালিকেরা তারা নিজেদের দোষ ঢাকার জন্য বড় বড় মিডিয়া ক্রিয়েট করেছে। এটা তার বিজনেস, অর্থাৎ মিডিয়া দিয়ে সে ব্যবসাও করছে, আবার নিজের বড় বড় দুর্নীতি অনিয়ম এটা ঢাকার জন্য সে মিডিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করছে। এটা আমাদের আলেমরা অনেকে খবরই রাখেন না, আর মাঠ পর্যায়ে যারা আছেন তারাও এ ব্যাপারে খুব একটা মানে বেখবর বলা চলে। আমি দোষ দিচ্ছি না, জাস্ট আমার উপলব্ধিটা আমি আপনার সাথে শেয়ার করতে চাই। তো সেই ক্ষেত্রে হয়েছেটা কি হয়েছে, তারা যখন যা মন চায় তখন সেইভাবে ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে যায়, তারা যখন যা মন চায় সেইভাবে করে ইসলামের বিরুদ্ধে যা মন চায় তা বলে যায়, তারা যখন যা মন চায় তখন সেইভাবে করে ইসলাম, মসজিদ, মাদ্রাসা এগুলো নিয়ে ষড়যন্ত্র করে। তো এই বিষয়গুলো আসলে এতই সেন্সিটিভ, এই বিষয়গুলো এতই আসলে স্পর্শকাতর ব্যাপার যে এই বিষয়গুলোতে আসলে আমাদের বড়দের ভূমিকা নেওয়া দরকার ছিল আরো অনেক আগে। অন্তত এখনো পর্যন্ত যেই ভূমিকা নেওয়া হচ্ছে বা যতটুকু করা হচ্ছে এটা ভালো এবং এটাকে সাধুবাদ জানাইতে হবে, এটাকে আরো বেশি করে আরো বেশি করে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সুযোগ দিতে হবে, কথাবার্তা বলতে হবে, সম্মান জানাতে হবে। তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো আমাদের সামনে ফ্রি হয়ে যাবে এবং এই বিষয়গুলো আমাদের সামনে আম হয়ে যাবে, সাধারণ হয়ে যাবে। তখনই আমাদের কাজ করা আরো সহজ হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই অল্প সময়ের মধ্যে আপনারা আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন। এই মুহূর্তে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রায় তেষট্টি জন প্লাস মাইনাস বাহাত্তর জন দেখতে পাচ্ছি, অর্থাৎ প্লাস মাইনাস লাইভে এরকমই হয় সাধারণত, তো আপ ডাউন করছে। তো আমাদের ছোট একটি পেজ, আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা শেয়ার করে দিবেন। এখন যারা আছেন সবাই দয়া করে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শুনবেন, কমেন্ট করবেন, সময় দিবেন, আমাদেরকে মতামত দিবেন। আর আখলাক টিভি তো এখন আর কোনো ঘরানার মধ্যে থাকবে না, অর্থাৎ নির্দিষ্ট কোনো ব্যক্তি বা কোনো ঘর, কোনো কারোর মধ্যে থাকবে না। আখলাক টিভি ইসলামী সকল ঘরানার ইমানের বাউন্ডারিতে যারা আছেন, সেটা হোক জামায়াত ইসলাম, সেটা হোক হেফাজত ইসলাম, সেটা হোক কওমি, সেটা হোক আলিয়া, সেটা হোক দেওবন্দি, সেটা হোক দেওবন্দির বাইরে, এনি পার্টি, যে কোনো পার্টি, যে কোনো দল হোক না কেন, আমরা সকলের হয়েই জেনারেল মিডিয়া হিসেবে কাজ করতে চাই, সাধারণ মিডিয়া হিসেবে কাজ করতে চাই। আপনাদের কথাগুলো আমরা জাতির সামনে তুলে ধরতে চাই, যাতে করে ইনসাফের ভিত্তিতে আমরা একটা সমাজ গড়তে পারি এবং ইনসাফের ভিত্তিতে একটা মিডিয়াও আমরা গড়তে পারি। এই জন্য আপনারা একটু দয়া করে শেয়ার করে দিবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন, এই দাওয়াত আপনাদের থাকলো। আমরা আমাদের আলোচনা লম্বা করছি না, আমাদের মেসেজটা টোটালি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা একটু কমেন্ট পড়বো, যাতে করে আপনাদের কমেন্টগুলো আমরা একটু দেখলে অন্যরাও যাতে উৎসাহিত হয় এবং যারা গুরুত্বপূর্ণ কমেন্টগুলো করেন সেই কমেন্টগুলো আসলে পড়াও দরকার। আমরা হয়তো সবটা সবসময় পারি না, তবে আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব পড়তে পারি। আবু বকর ভাই কমেন্ট করেছেন সাউন্ড ঠিকের ব্যাপারে, বলেছেন যে ঠিক আছে। মাহবুব ভাই বলেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি প্রিয় শেখ? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সৈকত আলী ভাই লিখছেন যে আসসালামু আলাইকুম, সাউন্ড শোনা যাচ্ছে? জি আলহামদুলিল্লাহ। মোল্লা মিডিয়া মাশাআল্লাহ। এরপরে আহ ইরফান ইরফানুল্লাহ রিফাত, এমডি ইরফানুল্লাহ রিফাত উনি বলেছেন যে মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। এভাবে করে অনেকেই ছোট ছোট কমেন্ট করেছেন যে আমরা সেটার জবাব আর দিচ্ছি না। এমডি মাসুদ সুন্দর শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ। ছোট ছোট মিডিয়া বা জবাবগুলো আমরা দিচ্ছি না, আমরা বড় কথাগুলোর জবাব দিচ্ছি। ইয়াকুব আহমদ আফাজ, ইয়াকুব আহমদ আফাজ উনি লিখেছেন যে আওয়ামী লীগ সহ বিভিন্ন দলের লোক জামায়াত ইসলাম ও ইসলামী আন্দোলনে যোগ দিচ্ছে, ডক্টর শেখ আলী হাসান ওসামা সাহেব যোগ দিলে সমস্যা কি? না, সমস্যার কি আছে? সমস্যার তো কিছু নেই। যে যার মতো করে দল করবে, যে যার মতো করে কাউকে পছন্দ করবে বা অপছন্দ করবে, এটা তার পার্সোনাল ব্যাপার। এটা নিয়ে আমরা ইন্টারফেয়ার করতে চাই না এবং এটা নিয়ে কথা বলা প্রয়োজন আছে বলেও মনে করি না। আপনাকে ধন্যবাদ। উম আবু তালেব ভুইয়া, জি আবু তালেব ভুইয়া লিখেছেন যে বাংলাদেশে সমস্ত হক্কানি আলেম ঐক্যবদ্ধ হওয়া অনেক অত্যাবশ্যক। জি চমৎকার বলেছেন, অত্যাবশ্যক মানে অত্যন্ত অত্যাবশ্যক এবং অত্যন্ত জরুরিও বটে। আমরা এ ব্যাপারে কাজ করে যাচ্ছি, আপনাদের সহযোগিতা চাই, অর্থাৎ আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সহযোগিতা করবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং এই মেসেজগুলো আমরা জাতির সামনে মজবুত আকারে তুলে ধরতে পারবো। কারণ আপনারা জানেন যে মিডিয়ার ব্যাপারটা এমন, মিডিয়াতে আসলে যার যতটুকু মানে গ্রহণযোগ্যতা, মানে যার যতটুকু পরিধি বড় তার ততটুকু মানে কথার গ্রহণযোগ্যতা, সেই ক্ষেত্রে সে হক বললো নাকি বেহক বললো এটা খুব একটা ভেরি করে না। তো এই জন্য সকলের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা একটু দয়া করে এই মুহূর্তে শেয়ার করে দিবেন, যাতে করে আমরা চৌত্রিশ জন শেয়ার করে ফেলেছেন আলহামদুলিল্লাহ, আরো শেয়ার চাই আমরা সবাই, সবার কাছে শেয়ার চাই, বিশেষ কোনো সমস্যা না থাকলে আপনারা শেয়ার করে দিবেন। যে আমিরুল ইসলাম ভাই লিখছেন যে আপনার কমেন্ট পড়েছি, আমিরুল ইসলামপন্থীদের স্বার্থ, আমিরুল ইসলাম ভাই আপনার কমেন্ট পড়া হয় না, আমিরুল ইসলাম আমিন উনি লিখেছেন যে ইসলামপন্থীদের মুসলমানদের স্বার্থ ছেড়ে হিন্দুদের নিয়ে আহ চললে চললে হবে না, আহ বিহারীদের আহ জেনেভা জেনেভা ক্যাম্প থেকে মুক্ত করুন, মুসলমানদের স্বার্থ নিয়ে আলোচনা শুরু করুন, হিন্দুত্ববাদীদের দাবি নিজেদের মুখে আনা যাবে, নিজেদের মুখে আনা যাবে, হিন্দুদের আলাদা আহ ভোটের দাবি ভুল। দেখুন, আমি আসলে আপনার কমেন্টের শেষ দিকে এসে পুরোটা বুঝতে পারিনি, তবে আপনি যেটা বলছেন সেটার যৌক্তিকতাও আছে এবং আমরা এই কমেন্টকে সমর্থন করি যে আসলে সকলের অধিকারের জন্যই কথা বলা দরকার। এখন হিন্দুদের বিষয়ে কথা আসছে কেন? হিন্দুদেরকে নিয়ে ষড়যন্ত্র করা হয়। এখন হিন্দুদেরকে নিয়ে যখন ষড়যন্ত্র করা হয় তখন আপনি যখন হিন্দুদেরকে মারবেন না, কিন্তু তারপর আপনার নামে বদনাম হবে, সেই ক্ষেত্রে পাহারা দিয়ে হলেও ওই বদনাম থেকে বাঁচা দরকার। এই জন্যই মূলত বড়রা অনেক ক্ষেত্রে এই কথাগুলো বলেন। এটার ব্যাপারে কথা আছে, আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে বলবো যে মূর্তি পাহারা দেওয়ার ব্যাপারে যে কথা আছে বা মূর্তি বানানোর ব্যাপারে যে কথা বলা হয়েছে, এটা নিতান্তই নিতান্তই তিনি মূর্তির প্রতি উৎসাহিত করে বা মূর্তিকে সমর্থন করে কখনোই বলেননি, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আসলে হয় কি, কথা বলতে গেলে কিছু তো এদিক সেদিক হতেই পারে। আর এটা আমরা যদি এতটুকু আস্থা রাখতে না পারি যে আপনারা ইবনে শাইখুল হাদিস বলেছেন যে আপনারা যত পারেন মূর্তি বানান, এটা মূর্তির পক্ষে সমর্থন করে কখনোই বলেন নাই, এতটুকু আস্থা যদি আমরা রাখতে না পারি তাহলে আমরা কিভাবে ঐক্য করব, আর আমরা কিভাবে ইসলাম কায়েম করব, আর কিভাবেই বা আমরা একসাথে মিলে চলবো, এটা কোনোভাবেই সম্ভব নয়। অতএব এই যে কথাটা বলা হয়েছে যে আপনারা মূর্তি বানান, যত খুশি মূর্তি বানান, আমরা পাহারা দিব, এর মানে হলো আপনারা আপনাদের ধর্মের যে কাজ করেন সেটা আপনারা আপনাদের মতো করুন, আমরা নির্বিঘ্নে করার জন্য সহযোগিতা করব। অর্থাৎ আপনাদেরকে নিয়ে কেউ দাবার কুটি বানাইতে না পারে, আপনাদেরকে নিয়ে সিনেমিনি খেলতে না পারে, সেটার ব্যাপারে আমরা পাহারা দিয়ে হলেও আপনাদের নিরাপত্তাটা আমরা দিব। এইটা ওনারা উনি বলতে চেয়েছেন। এটা একটু ভালো করে দেখলেই আপনি বুঝতে পারবেন। অযথা এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি করার কোনো মানে হয় না। আমরা এটাকে সমর্থনও করি না, অর্থাৎ এই কাদা ছোড়াছুড়িকে সমর্থনও করি না, এবং এটার ব্যাখ্যা আমাদের কাছে আছে, আমরা স্টেপ বাই স্টেপ বলবো ইনশাআল্লাহ। হুট করে তো আসলে সবগুলো কথা বলা যায় না, আস্তে আস্তে আমরা বলবো। এখন তো একটু বলে দিলাম, এভাবে বলবো ইনশাআল্লাহ। আবু তালেব ভুইয়া ভাই লিখছেন, কওমি অঙ্গন থেকে একটি জাতীয় মিডিয়া করা যায় কিনা ভেবে দেখবেন। জি, আমি আমার জায়গা থেকে সবসময় পরামর্শ দিচ্ছি, আবেদন করছি, কথা বলছি, ডাকছি, ডাক দিচ্ছি। বাকি আল্লাহর মেহেরবানি যে যেভাবে পারে আল্লাহ পাক কবুল করুন। অর্থাৎ বড়রা যদি নেক দৃষ্টি দেয় তাহলে ওনারা চাইলে একটা মিডিয়া ক্রিয়েট করা এটা কোনো ব্যাপার না, এটা অসম্ভব বেসম্ভব কোনো ব্যাপার না। আসলে হয় কি, আমাদের দেশের মসজিদ মাদ্রাসা করার প্রতি যে আগ্রহটা বা যে রুসুমাত বা যে একটা সিস্টেম, এটা তো মানুষ সবাই জানে, কিন্তু মিডিয়াও যে দরকার এটা আসলে এখনো পর্যন্ত ওইভাবে জরুরতটা অনুভব হইছে, কিন্তু কার্যকরী অনুভব হয় না যে মিডিয়া ক্রিয়েট করতে হবে, বানাইতে হবে, ওই রকম জরুরত এখনো হয়তো হয় নাই বা মনে করে না ওনারা, এই জন্য গুরুত্ব দেয় না। আস্তে আস্তে হয়ে যাবে এবং সেটা খুব খুব তাড়াতাড়ি হবে বলে আমি মনে করি আলহামদুলিল্লাহ। উম আরো অনেকে কমেন্ট করেছেন, আমিনুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, এইচ এম আমিনুল ইসলাম দালাল মিডিয়াকে সামলান। দেখুন, দালাল মিডিয়া আসলে যারাই আছে এটা টুডে টুমোরো ধরা পড়বে। এই দেখুন, ছাত্র আন্দোলনের আগে যারা দালালি করেছে তারাও ধরা পড়েছে, আবার যারা ভবিষ্যতে করবে তারাও ধরা পড়বে। অতএব এ নিয়ে ঘাবড়াবার কিছু নেই, কথা বলে যান, হকটা অটোমেটিকলি বের হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আহ আতিকুল্লাহ ভাই লিখছেন যে মাশাআল্লাহ পটিয়া থেকে। জি আলহামদুলিল্লাহ, পটিয়া মাদ্রাসা তো আমাদের হৃদয়ের স্পন্দন, অর্থাৎ আমাদের বড় বড় মাদ্রাসাগুলির মধ্যে একটি। অবশ্যই সেটা আমরা সম্মান করি। আল্লাহ পাক আপনাকে, আপনাদের সকলকে, পটিয়া মাদ্রাসাকে, সকল মাদ্রাসাকে কবুল করুন। আহ আমরা আর খুব বেশি সময় হাফেজ মোহাম্মদ জাকারিয়া হোসেন লিখেছেন যে আপনার প্রতি দোয়া ও শুভকামনা হুজুর, আপনি এগিয়ে যান। জি আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনাদের সহযোগিতা চাই। ফেসবুকে এসে আহ আমিনুল ইসলাম ভাই একটা কমেন্ট করেছেন, ফেসবুকে এসে দালালি না করে সবার সাথে বসে একমত পোষণ করুন, এসব দালালদের টাইম নাই এখন। দেখুন, আপনার এই কমেন্টটা আসলে গ্রহণযোগ্য কমেন্ট না। আপনি চাইলে কমেন্টটা ভালোভাবে করতে পারতেন। আমি তো এটা চ্যালেঞ্জ করে বলেছি যে আমাকে যদি কেউ দালাল বলে তাহলে মানে এর চাইতে বড় মিথ্যাচার পৃথিবীতে আর হতে পারে না। এটা আমি ডকুমেন্ট দিয়ে বলবো, লিখে দিয়ে বলবো, চ্যালেঞ্জ করে বলবো। এটা মানে এটা কেউ মানে ফিরাইতে পারবে না। এখন দেখুন, আমি শারীরিকভাবে অসুস্থ। দ্বিতীয় কথা হলো আমি কোনো সংগঠনের সাথে জড়িত নই। তৃতীয় কথা হলো আমি তো মাঠ পর্যায়ের একজন কর্মী। তো কত বড় বড়রা রয়েছেন ঐক্যের জন্য। তো আপনি যেটা বলছেন যে কি বলে বসে আলোচনা করুন, কে কার সাথে বসবে। আজকে ইবনে শাইখুল হাদিস চাইলে শাইখে চরমোনাইয়ের সাথে বসতে পারে, শাইখে চরমোনাই চাইলে ইবনে শাইখুল হাদিসের সাথে বসতে পারে। ওনারা চাইলে এই ধরনের যারা ওই তবকার, অর্থাৎ আমাদের আলেমদের প্রথম শ্রেণীর যারা আছেন, ওনারা না একজন আরেকজনের সাথে বসবে। আমি কার সাথে বসলে কি ফায়দা হবে আপনি বলেন। যদি আপনি ইনসাফের সাথে কথা বলে থাকেন তাহলে আপনার কাছেও আমার আবেদন থাকবে, ঠিক আছে আপনি বসার ব্যবস্থা করেন, আমি বসবো, আমি সময় দিব, আমি কষ্ট করব, আমি যাব তাদের কাছে। কিন্তু আমি আমি বসার দ্বারা কি ফায়দা হবে? আমি তো দেখতেছি না ফায়দা। যদি ফায়দা হয় আমি করব। এরপরও আমার দেখেন, আপনি তো ক্যামেরার সামনে দেখতেছেন কথা বলতে, আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেক কাজ এমন করি যেটা মিডিয়াতে বলার বিষয় না, বলার মতো না। অতএব আমাদের কাজ আমাদের মতো চলছে। আপনি এই একটা কমেন্ট করে অযথাই আপনি একটা পরিবেশ নষ্ট করলেন, আহ মানুষকে মিসগাইড করার চেষ্টা করলেন, এবং অনেক মানুষ হয়তো আপনার উপরে মানে বদ ধারণা করবে, কুধারণা করবে। এটা আসলে এই জিনিসগুলো আসলে ভদ্র মানুষের জন্য এটা মানায় না। অতএব আহ আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করুন। আরো অনেকে অনেক কমেন্ট করেছেন, আমরা আর বেশি যেতে চাচ্ছি না। আহ আবু তালেব, জি আবু তালেব ভুইয়া লিখেছেন যে স্বাধীনতার তেপ্পান্ন বছর পর আমার মনে হয় আমাদের রব আমাদের সুযোগ করে দিয়েছেন সমস্ত আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য। যদি সম্মানিত আলেমগণ ঐক্যবদ্ধ না হন, আমার মনে হয়, উনি বলছেন আমার মনে হয় আমি আগামী তেপ্পান্ন বছর আগামী তেপ্পান্ন বছরে আর ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ থাকবে না।
মানে এটাই উনি বলতে চেয়েছেন হয়তো সুযোগ থাকে এই টাইপের। যাই হোক, দেখুন আসলে আমি এটা ওপেন বলি এবং এটা এই বিজয়ের পর থেকে আমি বলা শুরু করে দিয়েছি যে আলেমদের যে খালি মাঠ পাওয়া, এখন যে সুযোগটা, এটা আর খুব সহজে আসবে বলে আমার মনে হয় না। কারণ রাজনৈতিক দল তো তার দল গুছায় নিবে, একটা বা ভোট হবে, একটা স্টেপ পার হবে, এরপর নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তারা দেশ চালাবে, এটাই স্বাভাবিক। এই প্রক্রিয়া চলতে থাকলে আপনি তো সুযোগ পাবেন না, এটাই স্বাভাবিক। মানে আপনি আলেমরা সুযোগ পাবেন না। অতএব এখন এই কথাগুলো আমরা আমাদের মতো বলছি, বাকি আল্লাহর মেহেরবানি, আল্লাহ কবুল করলে হয়তো আমাদের বড়রা আমলে নিতেও পারেন এবং ওনারা আরো বড় চিন্তা নিয়ে আসেন। ওনারা যে চিন্তা করেন না বিষয়টা তেমন না, ওনারাও ফিকির করতেছেন। তো আশা করি ওনারা হয়তো অর্থবহ কিছু করবেন, এটা আমরা আশা করি, আল্লাহর কাছে দোয়া করি। সুজন চাঁদ উনি লিখেছেন যে আসসালামু আলাইকুম, আহ সরাসরি অনেকদিন পরে দোয়া চাই। জি আলহামদুলিল্লাহ, আহ অনেকদিন পরে আসলে কয়েকদিন হয়েছে আসছি, আপনাদের কাছেও দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আরো অনেকে অনেক কমেন্ট করেছেন। আতিকুল্লাহ ভাই লিখেছেন যে জামাত ইসলাম যে ভুলগুলো আছে হক্কানি ওলামায়ে কেরামের সাথে কিভাবে ঐক্যবদ্ধ হবে, ওনারা যদি এখন থেকে ফিরে না আসে, কি ওখান এখান থেকে ফিরে না আসে তাহলে কিভাবে ঐক্যবদ্ধ হবে? দেখুন, রাজনৈতিক ঐক্য করার জন্য আকীদার প্রয়োজন আছে বলে আমি আমি অন্তত মনে করি না। এটা বড় বড় ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, ফকিহ ওনারা যারা আছেন ওনারা মতামত দিবেন। তবে রাজনৈতিক ঐক্য করার জন্য, রাজনৈতিক ঐক্যটাকে ক্লিয়ার করতে পারছি কিনা, যেমন স্বাধীনতার সময় হিন্দুদের সাথে মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছে, সেখানে কেউ হিন্দু মুসলমান হওয়া লাগে নাই, আর মুসলমানও হিন্দু হওয়া লাগে নাই। কারণ কি? দেশ রক্ষার জন্য আমরা মুক্তিযুদ্ধ করতেছি। তো ওইভাবে করে এখন দেশ রক্ষার জন্য, আহ উম্মাহকে রক্ষার জন্য, ইসলাম কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে গেলে সেখানে আহ আকীদার প্রসঙ্গ না আনলেও চলবে, হইলে তো ভালো হতো। আকীদার প্রসঙ্গ আনলে ভালো, কিন্তু আনলে তো হচ্ছে না। অতএব আকীদার প্রসঙ্গ আনলে যদি ভেজালই হয় তাহলে সেটা রেখে হলেও সামনে আগানো দরকার, আমি এটা মনে করি। অতএব আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, এই দোয়াই করি। আহ আরো অনেকে কমেন্ট, অনেক অনেকে অনেক কমেন্ট করেছেন, আমি আর কমেন্ট পড়তে যাচ্ছি না, অনেক সময় হয়ে গিয়েছে। আহ কিছু কমেন্টের উত্তর পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ তাহলে পর্যন্তই। আমরা আবারও একবার সেই অনুষ্ঠানের সামারিটা টেনেই আহ আজকের অনুষ্ঠান শেষ করব। আজকে আমাদের অনুষ্ঠানের শিরোনাম ছিল আলেমদেরকে মিডিয়াতে যেতেই হবে, কিন্তু কেন? দেখুন, শাইখে চরমোনাই আজকে ফেস the পিপলে রাত নটায় যাচ্ছেন, আপনাদের সকলকে দাওয়াত থাকলো এবং আমরাও আমাদের নটার লাইভ কিন্তু এই মাগরিবের পরে সাতটায় নিয়ে আসছি এই কারণেই। তো ওইটা দেখার দাওয়াত থাকলো। বাকি আমরা যেটা বলতে চাই যে আলেমদেরকে মিডিয়াতে যেতেই হবে কেন? আলেমদের মিডিয়ার মালিক হওয়া দরকার ছিল, মিডিয়াকে নিয়ন্ত্রণ করার দরকার ছিল, সেটা আমরা করতে পারিনি। অন্তত আলেমদেরকে মিডিয়াতে গিয়ে ইসলামের কথা বলে নিজেদের অবস্থা জানান দিতে হবে এবং নিজেদের মাধ্যমেই, অর্থাৎ ইসলামের কথাগুলো তো আলেমরাই বলবে, এটা জাতির সামনে তুলে ধরতে হবে। তো আজকে যে শাইখে চরমোনাই যাচ্ছেন এটাই বা কম কিসে? আলহামদুলিল্লাহ, এভাবে করে ইবনে শাইখুল হাদিস সহ শাইখে চরমোনাই সহ বড় বড় যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন এবং জামাত ইসলামের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব সহ ডক্টর শফিকুর রহমান সাহেব সহ ওনারা যারাই আছেন সবাই সবাই মিডিয়াতে যাবেন, কথা বলবেন এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এখন এক হয়ে চলার এবং ইসলামের পক্ষে সবসময় থাকার এবং একে অপরকে মূল্যায়ন করার তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।